পিৎজা সস তৈরি করতে বেশি উপকরণের প্রয়োজন হয় না, আর এই পিৎজা সস ছাড়া পিৎজা সেই রকম টেস্টও লাগে না। বাজার থেকে শুধু অরিগ্যানো কিনে এনেই আপনারা পাকা টমেটো দিয়ে পিৎজা সসটা তৈরি করতে পারবেন। তো চলুন তৈরি করা যাক পিৎজা সস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। পাকা টমেটো নিলাম 6 পিস, আর এটা ভালোভাবে আমি পানি দিয়ে ধুয়ে নেব। আপনার সাথে ভিনেগার দিতে পারেন বা ভিম লিকুইড দিয়ে আপনার ভালোভাবে ধুয়ে নিতে পারেন, যেহেতু বাজার থেকে আনান। ধোয়া শেষ হয়ে গেলে আমি প্রত্যেকটা টমেটো এভাবে ক্রস করে আমি কেটে নেব, তবে বেশি গভীর করা যাবে না, হালকা যেন ভিতরে যায় সেটাই আর কি খেয়াল করতে হবে। তারপর একটি হাঁড়িতে পানি গরম করে আমি 6টা টমেটো দিয়ে দিলাম এবং সেদ্ধ করতে হবে জাস্ট 5 মিনিট, বেশি সেদ্ধ করা যাবে না, যেন উপরের ছোলাটা উঠিয়ে ফেলা যায় সেই রকমই সিদ্ধ করতে হবে। জাস্ট 5 থেকে 6 মিনিট আমি গরম পানিতে সিদ্ধ করে নেব। তারপর আমি উঠিয়ে নিচ্ছি। এখন যে হালকা ঠান্ডা হবে টমেটোগুলো আমি উপরের ছোলাগুলো উঠিয়ে ফেলবো এবং মাঝখানে যে বোটার যে অংশটুকু সেটুকু আমি উঠিয়ে ফেলবো। এখন আমি ব্লেন্ডারের একটি জারে আমি ঢেলে এটা ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পর দেখেন কতটা মিহি হয়েছে, সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। এখন একটি ফ্রাই প্যান চুলায় গরম করে চিলি ফ্লেক্স বানানোর জন্য আমি কয়টা শুকনো মরিচ ঢেলে নিয়েছি। তারপরে এখন আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম এবং রসুন কুচি যেটা চপ করে রেখেছি সেটাই আমি দিয়ে দিলাম এবং পেঁয়াজ চপ করে রেখেছি সেটাও দিয়ে দিয়ে আমি ভালো করে একটু হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুন একসাথে ভাজা হয়ে গেলে আমার যে টমেটো পিউরি করা হয়েছে সেই পিউরিগুলো দিয়ে দেব। 1 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। হালকা একটু মিষ্টি করার জন্য আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। তারপর এটা আমি মিক্স করে দেব। পিৎজা সসের আসল ফ্লেভার আনার জন্য আমি 1 চামচের মতো অরিগ্যানো দিয়ে দিলাম। আর আমি কোন ব্র্যান্ডের অরিগ্যানো নিয়েছি সেটা দেখিয়ে দিয়েছি, আল শাহী ব্র্যান্ডের।
1 চামচ টমেটো সস দিয়ে দিলাম এবং হাফ চামচের মতো লবণ দিয়ে দিয়ে ভালো করে মিক্স করে কষিয়ে নেব। আর এই সসে কোনো পানি ব্যবহার করা যাবে না। আপনার টমেটো পিউরির যে রস রয়েছে সেটাতেই আপনার অনেকটা কষিয়ে নেওয়া যাবে। এই তো তৈরি হয়ে গেল পাকা টমেটো দিয়ে পিৎজা সস। আর আপনারা যদি গোলমরিচের গুঁড়ো দিতে পারেন তার মধ্যে দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। আর পিৎজা সসটা আপনারা কতটুকু ঘনত্ব রাখবেন সেটা আপনাদের ইচ্ছে মতো ঘন রাখতে পারেন বা পাতলা করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি আমার কতটুকু ঘনত্ব হয়েছে এবং কতটা ফ্লেভার যুক্ত হয়েছে সেটাই দেখাচ্ছি। আমার ভিডিওগুলো দেখে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন, তাহলে আপনাদের কাছ থেকে আমার অনুপ্রেরণা যোগায়। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।